Welcome to Danakil Depression, one of the hottest places on earth. আপনি পৃথিবীর যে রূপ চেনেন তা ভুলে যান। যদি আমি আপনাকে বলি আমাদের এই পৃথিবীতে এমন একটি জায়গা আছে যা আমাদের সমস্ত ধারণাকে ভেঙে দেয়, এমন একটি স্থান যা দেখতে পৃথিবীর কোনো অংশ বলে মনে হয় না, বরং মনে হয় অন্য কোনো গ্রহের অংশ। কারণ ইথিওপিয়ার এই একটি জায়গা আপনার সমস্ত বিশ্বাস ভেঙে দেবে। এই জায়গাটিকে পৃথিবীর নরক বলা হয়। কিন্তু কেন? আপনি কি কখনো অনুভব করেছেন যে বাতাসও জ্বলতে পারে? এখানকার এই জায়গাটি এতটাই বিষাক্ত, উত্তপ্ত, যেখানে নিঃশ্বাস নেওয়া এক সংগ্রাম। এই জায়গাটি পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে 125 মিটার নিচে অবস্থিত। এই চরম তাপমাত্রার নিচে লুকিয়ে আছে এক অদ্ভুত জগৎ, যেখানে প্রকৃতি তার সবচেয়ে ভয়ঙ্কর এবং সুন্দর রূপটি ধারণ করে রেখেছে। এই রুক্ষ মরুভূমির নিচে লুকিয়ে আছে প্রকৃতির এক অন্যরকম আর্ট গ্যালারি। এখানে আগ্নেয়গিরি থেকে উঠে আসা সালফার আর বিভিন্ন খনিজ পদার্থ মাটিকে এমন সব রঙে রাঙিয়ে দিয়েছে যা বিশ্বাস করা কঠিন। সালফার আর অন্যান্য খনিজের কারণে এখানকার ভূমি এবং পুলগুলো এমন সব উজ্জ্বল রঙে ঝলমল করে যা দেখে মনে হবে এটি অন্য কোনো গ্রহের অংশ। একটি মাত্র সালফার পুলের আয়তন প্রায় একটি ফুটবল মাঠের সমান। আর এখানে হাজার হাজার এমন ছোট বড় সালফার পুল রয়েছে যার প্রত্যেকটি এতটাই অ্যাসিডিক আর বিষাক্ত যে এখানে জীবনের কোনো চিহ্ন নেই। এই সালফারের কারণে এখানকার ভূমি উজ্জ্বল হলুদ, সবুজ এবং কমলা রঙের হয়ে আছে। দানাকিলের সবচেয়ে ভয়ঙ্কর এবং মনমুগ্ধকর দৃশ্যটি হলো একটি আগ্নেয়গিরি যার নাম আর্টায়েল। পৃথিবীর কয়েকটি স্থায়ী জ্বলন্ত লাভাগুলির মধ্যে এটি একটি। এই লাভা লেকটি প্রায় দুটি ফুটবল মাঠের সমান, আর এর গভীরতা কত সেটা সঠিক কেউ বলতে পারবে না। এর টোটাল এরিয়া 1000 বর্গ কিলোমিটার। এটি যেন পৃথিবীর একটি জীবন্ত হৃদয়, যা বছরের পর বছর ধরে অবিরাম গর্জন করে জ্বলছে। এই লাভার স্রোত দেখে মনে হবে আপনি যেন নরকের সদর দরজার সামনে দাঁড়িয়ে আছেন। 1906 সাল থেকে সক্রিয় আছে, এখন অবিরাম জ্বলছে। এই চরম প্রতিকূল পরিবেশে আফার নামে যাযাবর উপজাতিরা বসবাস করে এখানে। এই জায়গাটি ইথিওপিয়ার আফার অঞ্চলে অবস্থিত। শত শত বছর ধরে তারা এখানে তাপমাত্রার সাথে নিজেদের মানিয়ে নিয়েছে। এই অঞ্চলের মানুষগুলো প্রতিদিন নিজেদের জীবন ঝুঁকি রেখে গরম আর বিষাক্ত মরুভূমিতে লবণ কাটে আর উটের পিঠে করে দুর্গম পথে নিয়ে যায়।
এখানে লবণের টোটাল এরিয়া ৮,০০০ বর্গ কিলোমিটার ধরে ছড়িয়ে আছে। এটি এত বড় একটি এরিয়া যা ভারতের একটি রাজ্য প্রায় ত্রিপুরার সমান। আর লবণের স্তর ৫০০ মিটার পর্যন্ত গভীর। প্রতি বছর প্রায় 1.3 মিলিয়ন টন লবণ উত্তোলন করা হয় এখান থেকে। এখানকার মানুষরা লবণ বাণিজ্য করে জীবিকা নির্বাহ করে। এছাড়াও এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন সালফার, পটাশ, জিপসাম, হেমাটাইট। এখানে 4.93 বিলিয়ন টনেরও বেশি পটাশ লবণ রয়েছে, যেটা আমরা জমিতে সার হিসেবে ব্যবহার করি। Danakil আমাদের শেখায় পৃথিবীতে আরও এমন কিছু জায়গা লুকিয়ে আছে যা আমাদের কল্পনার বাইরে। এটি এমন এক স্থান যা একবার দেখলে আপনার হৃদয়ে চিরদিনের জন্য এক গভীর ছাপ ফেলে যাবে। Danakil Depression ভ্রমণের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। এখানে শুধু চরম তাপমাত্রা আর বিষাক্ত গ্যাস নয়, এখানকার রাজনৈতিক অস্থিরতা এবং স্থান নিরাপত্তারও ঝুঁকি থাকে। তাই এখানে ভ্রমণ করতে হলে অবশ্যই অভিজ্ঞ গাইড এবং সশস্ত্র নিরাপত্তা বাহিনী নিয়ে যেতে হয়। এই ছিল ইথিওপিয়ার ডানাকিলের একটি ছোট্ট যাত্রা। আমি আবার আসব এমন নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং পৃথিবীর এই অপার সৌন্দর্য উপভোগ করুন। ধন্যবাদ।